আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের ভাইয়া হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি রান্না করবে। তো মাংসগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দিল লবণ, হলুদ সামান্য পরিমাণে একটু, আর দিয়ে দিল পরিমাণ মতো গুঁড়া মরিচ। এরপরে দিয়ে দিল হচ্ছে আদা, রসুন, জিরা, পেঁয়াজ একসঙ্গে একটু ব্লেন্ড করে নিয়েছিল, সেটা দিয়ে দিল। এরপরে দিয়ে দিল সামান্য পরিমাণে একটু টমেটো সস, তারপরে দিয়ে দিল টক দই, এরপরে দিয়ে দিয়েছে বিরিয়ানি মশলা। তো বিরিয়ানির মশলাটা দেওয়ার সময় ক্যামেরাটা অফ ছিল, এজন্য আপনারা দেখতে পেলেন না। তো এখানে হচ্ছে সব কিছু ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে নিল। তো এরপরে হচ্ছে বিরিয়ানিতে আলু দিবে, তার জন্য হচ্ছে দুইটা আলু কেটে সেটাকে ভেজে নিচ্ছে। এরপরে মাংসটা রান্না করতে চলে আসলো। তো মাংসটা প্রায় রান্না করা হয়ে এসেছে। এটা হচ্ছে কষানো হচ্ছিল। তো কষানোর পরে মাংসটাকে রান্না করে নিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিল। এরপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে ওই তেলের ভেতরে চালটাকে ভালো করে ভেজে নিচ্ছে। আর চালটা যত ভালো ভাজা হবে ভাতটা তত বেশি ঝরঝরে হবে। এরপরে হচ্ছে চালটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে দুধ মিশানো পানিটা পরিমাণ মতো দিয়ে দিল। তো পানিটা দিয়ে দিয়ে ভাতটা যখন অর্ধেকটা হয়ে এসেছে তখন হচ্ছে এর ভিতরে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছে। তো মাংসটা দিয়ে ভালো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করা হবে। তো পানিটা শুকিয়ে গেলে তারপরে হচ্ছে ওপর থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। তো এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি ওপর থেকে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে দমে দেওয়ার পর এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। তো এখানে হচ্ছে বিরিয়ানিটা হয়ে গেছে। আর এই তো আমার মেয়ে খেতে বসে গেছে। আর রান্নাটা কিন্তু আপনাদের ভাইয়াই করেছিল, আমি শুধু লাস্টে এসে একটু পেঁয়াজ বেরেস্তার ঘিটা দিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।